ভাই দেখ একটা মেয়ে আসছে। কই ভাই কই, কোন দিকে মেয়েটা? ওই তো তোর পেছনে দাঁড়িয়ে। ঠিক তুই যেমন মেয়ের কথা ভাবতিস প্রেম করার জন্য, ঠিক সেই রকম মেয়ে, পুরো তোর উপযুক্ত। তাহলে তো একবার ঘুরে মেয়েটাকে দেখি। না ভাই না, ঘুরিস না, মেয়েটার চোখ রাগে পুরো কটকট করছে। তুই সত্যি বলছিস ভাই? ভাই যাই বলিস, মেয়েটা কিন্তু পুরো তোর স্টাইলে, তুই যেমন মেয়ে চাইতিস ঠিক তেমন মেয়ে। তাহলে আজকে আমি মেয়েটার সাথে এক্ষুনি কথা বলবো। দাঁড়া ভাই দাঁড়া, মেয়েটাকে খুব চেনা চেনা লাগছে। কি বলিস ভাই, তোর চেনা কেউ? হ্যাঁ রে ভাই, এটা তো সেই মেয়েটা। এই মেয়েটা রোজ সকালে গুড মর্নিং আর রাতে গুড নাইট পাঠায় এসএমএসে। কি রে ভাই, কি রিয়া? আরে না রে, এটা প্রিয়া। ভাই তোর ভালোবাসার মানুষ তোকে খুঁজতে চলে আসলো, আমায় আর কেউ খোঁজে না। ভাই তোর ভালোবাসা না গুগল ম্যাপে হারিয়ে গেছে মনে হয়। ভাই সেটা বলিস না, আমার ধুর কপালটাই খারাপ। কালকে রাস্তায় একটা মেয়ের দিকে তাকালাম, সেই মেয়েটা রাস্তায় পাল্টে এলো। কেন বলতো? তুই তো রাস্তার পাশে দাঁড়িয়েছিলিস না, তুই দাঁড়িয়েছিলিস একটা ডাস্টবিনের পাশে, গাধা কোথাকার। তুই আমায় এরকম বলছিস তো তোর প্রেমও একদিন যাবে দেখবি। আরে ভাই আমার প্রেম যাবে না, কারণ প্রিয়া আমাকে কোনোদিন ছেড়ে যাবে না। ঠিক আছে দেখবো, চ্যালেঞ্জ রইল তোর সাথে। চল দেখা যাবে, এখন বাড়ি যাই।